আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে এসেছি পাইকোশা বাজারে। আমরা সিরাজগঞ্জ জেলা থেকে এসেছি। আমরা কিছু সংখ্যক ছাত্রছাত্রীরা এখানে এসেছি, আর বেশি কিছু বেশ কিছু সংগঠন থেকেও মানুষ আছে। তো আমরা মূলত এসেছি এখানে হলো এই যে বন্যার্তদের সাহায্য করার জন্য। এই পাইকোশা বাজারে আজকে একটা হাট আছে, সেইখানে আমরা কিছু টাকা তোলার চেষ্টা করব। সেটা আমরা আজকেই মূলত শেষ, গত দুই দিনে আমাদের সতেরো হাজার টাকার মতো উঠেছে। আর আজকে আজকে আমরা যে কালেকশনটা করবো সেটা আমরা সিরাজগঞ্জে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আপনারা আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আর ভিডিওটি যারা দেখছেন তারাও যদি কিছু দান করতে চান তাহলে সেখান থেকে আমাকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এখানে মূলত জোর জবরদস্তির কিছু নাই, ঠিক আছে না? বন্যার্ত মানুষদের সাহায্য করার জন্য আপনারা যদি নিজে থেকে কিছু দেন তাহলে হইলো, নাহলে নাই। এই যে বন্যায় তো মানুষদের সহযোগিতা করার জন্য। হ্যাঁ,
আমাদের এই পাইকোটার মানুষে তুলবে, কালকেও তুলছে, আজকেও তুলছে।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নাই, আমরা জেলা থেকে আসছি, ঠিক আছে, সিরাজগঞ্জ জেলা থেকে আসছি। হ্যাঁ, আমাদেরটা সরাসরি ওই জায়গায় যাবে না, অন্য জায়গার গুলো যাবে কিনা, তবে আমাদেরটা যাবে। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
কিছুক্ষণ আগে মাইক দিয়ে কয়া দিছে জাহাঙ্গীর পাই বসা বলা ছাত্ররা তুলবে নামবো।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আবার আপনারা দিলে তারা আবার তো
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আল্লাহুম্মা আমিন। ভিতরে যান কাকা, বন্যায় মানুষের সাহায্যের জন্য কিছু দান করেন। আচ্ছা হয়েছে, এই যে এনে যান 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 যান, এই যে দিব দিব দিব, যান আগে যান
এইটা ভিডিও করে না, এইটা ভিডিও করলে ঝামেলা আছে।
আগে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন নেন নেন, এই যান, একটু বেশি করে দেন এন থেকে, সব তো খেলাধুলা করতেছেন। এই যে দেই দিব, এই যে দিব, দেন। এনে না খেলে আল্লাহ কিছু টাকা পয়সা দান করেন ভালো কাজের জন্য। হ্যাঁ আর দেন দেন, সবাই অল্প অল্প করে দেন, দিয়ে দেন, সবাই দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। না সমস্যা নেই, না।
এই সেনা থেকে চাইলে না।
হ্যাঁ কাকা, দিছে দিছে দিছে।
পাওনাদাররা।